এভাবে কি একটা মানুষ হয়ে একটা এরকম বোবা জাতিকে এভাবে ভয় দেখার? কুরবানিতে সব থেকে অমানুষের একটা কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরবো। এটা মানুষ হিসেবে মানুষ করতে পারে না, যেটা পশু হয়ে করার কথা ছিল, কিন্তু সে যেটা করেছে পশুর সাথে সেটা অকল্পনীয়। বিগত দিনের ইতিহাসে এরকম কোনো ভিডিও চিত্র আপনাদের চোখে পড়ে না। আমি নিশ্চিত স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এবারকার কোরবানির গরুর সাথে একটা অস্ত্র দেখিয়ে, মানে একটা সেনা দেখাইয়ে কিভাবে এই কোরবানির গরুটাকে ভয় দেখাচ্ছে। আমি নিশ্চিত বলবো ভয় দেখাচ্ছে। এবং প্রাণীটির, মানে গরুটার দিকে একটু বার তাকাইয়া দেখেন আপনার, গরুটা যে ভয় পাচ্ছে এবং সে যে তার ভিতরে যে চোখে পানি ছলছল ছলছল করছে সেটা আপনি নিশ্চিত দেখুন। এভাবে কি একটা মানুষ হয়ে একটা এরকম বোবা জাতিকে এভাবে ভয় দেখাতে পারে? এইটা যদি মানুষের বেলা হইতো, তোর তো মুখেই আল্লাহর বেলা দাঁত তো ফালাই দিতে, পায়ের পর শুদ্ধ আল্লাহর বেলা তো 14 গোষ্ঠীর পায়ের ফালাই দিতে। দর্শক মণ্ডলী, এবারকার কোরবানি, এই কোরবানির দৃশ্যের সব থেকে অমানবিক, অমানসিক, মানে আমার কাছে মনে হয় সব থেকে অকল্পনীয় যে ঘটনাটা সেটা এইটি। আসলেই এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যেন এরকম ভবিষ্যতে অমানবিক কর্মকাণ্ডের সঙ্গে যেন আমরা অন্য কেউ যেন এটার সঙ্গে সম্পৃক্ত না হতে পারে। তাই বেশি বেশি শেয়ার করবেন এই অমানসিক কার্যক্রমটাকে তুলে ধরার জন্য এবং সবাইকে দেখার জন্য অনুরোধ করবেন এবং বলবেন যে এরকম অমানুষের মতো কার্যক্রম যেন অন্তত এই বোবা জাতির সাথে যেন না করা হয়। দর্শক মণ্ডলী, যেই আমরা ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আপনারা হয়তো বুঝতে পেরেছেন কি পরিমাণে ভয় পেয়েছে এই কোরবানির এই পশুটাকে দুই পাশ থেকে মানে রশি দিয়ে বাধাই করা, তাকে সামনে একটা সেনা দেখে কি বুঝাতে চাচ্ছেন তিনি এই কোরবানির পশুটাকে, কি বুঝাতে চাচ্ছেন এই কোরবানির পশুটাকে অস্ত্র ঠেকিয়ে কি বুঝাতে চাচ্ছেন তিনি এই মানুষ জাতি হিসাবে এই কোরবানিকে। দর্শক মণ্ডলী, ভিডিওটি দেখানোর জন্য আপনাদের সবাইকে শেয়ার করার অনুরোধ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।